আসলে আপনারা দেখতা পাররা সিলেট নগরীত আজকে অতিরিক্ত কুয়া পড়ছে। তো প্লিজ আপনারা কে কই থাকি দেখরা একটু কমেন্টের মাধ্যমে জানাই দিবা, আর আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রাখবা। আসলে গত বছর এইরকম দুই একবার কুয়াশা হয়েছিল, তবে এই বছরে ইলা কুয়াশা হয়েছে না। আজকে হঠাৎ ধরেই যে এই যে কুয়াশার যে পরিস্থিতিটা অনেকটাই বাড়ি গেছে। আসলে কিছু সময় আগে কিন্তু এই রাস্তাটা দেখা গেছে না, এরকম পরিস্থিতি আসলে কুয়াশায়, কিন্তু যত সময় যার ওখান আস্তে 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 কুয়াশাটা কমের। তবে দেখলাম এখানে কমের বাড়ের দুটোটা কিন্তু একসাথে আছে। আসলে আজকে যে কুয়াটা পড়ছে, আসলে বিগত এই কয়দিন এরকম কুয়াশা পড়ছে না। গত বছর এরকম মনে করেন আপনার 3-4 বার এরকম কুয়াশা পড়ছে। আজকে যেরকম কুয়াশাটা হয়েছিল এইরকমই গত বছর হয়েছিল, কিন্তু আজকে গত বছরের মতো আজকে এই ফার্স্ট কুয়াশা এরকম হয়েছে, তাও আবার সিলেট নগরীত। আর প্লিজ আপনারা কে কই থাকি লাইভটা দেখলে একটু কমেন্টের মাধ্যমে জানাই দিবা। আপনার জেলার অবস্থা কিতা ওটাও জানাইতে পারেন, আপনার জেলাত কিতা এরকম কুয়াশা হইছে কি হইছে না তাও কমেন্টের মাধ্যমে জানাই দিবা। জি, ভালো আছেন?
আর আমার চ্যানেলটারে আপনারা সাবস্ক্রাইব করবা। এই মুহূর্তে লাইভ থাকি বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।